অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা বুরুজ এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। বুরুজ বিশিষ্ট আকাশের শপথ, কিয়ামত দিবসের কসম এবং শপথ সাক্ষীদাতার এবং যাদের উপরে সাক্ষী দেয়া হবে তাদের। গর্তবাসীদের উপর অভিশাপ, আগুন যা ছিল জ্বালানি বিশিষ্ট। যখন তারা আগুনের পাশে বসেছিল এবং মুমিনদের সাথে তারা যা করতেছিল তা তারা দেখতেছিল। কাফিররা মুমিনদের থেকে এটা ছাড়া আর কিছুর প্রতিশোধ নেয়নি যে তারা আল্লাহর প্রতি Iman এনেছে। তিনি পরাক্রমশালী, প্রশংসিত। তিনি সেই আল্লাহ, আকাশমণ্ডলী এবং পৃথিবীর রাজত্ব যার। আল্লাহ তাআলা সব কিছু দেখেন। নিশ্চয় যারা মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে আগুনে পোড়ালো, অতঃপর তওবা করল না, তাদের জন্য জাহান্নামের শাস্তি, তাদের জন্য জ্বলন্ত আগুনের শাস্তি। নিশ্চয় যারা Iman এনেছে এবং যোগ্যতাপূর্ণ কাজ করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশ থেকে নহর প্রবাহিত। ইহা হচ্ছে সবচেয়ে বড় সাফল্য। নিশ্চয়ই আপনার রবের পাকড়াও অত্যন্ত কঠোর। তিনি প্রথম সৃষ্টি করেন এবং পুনরায় সৃষ্টি করবেন। তিনি ক্ষমাশীল, বন্ধুসুলভ। তিনি সম্মানিত আরশের মালিক। তিনি যা ইচ্ছা করেন তাই করেন। আপনার কাছে কি বাহিনীর খবর এসে পৌঁছেছে ফেরাউন এবং সামুদের? বরং অবিশ্বাসীরা মিথ্যা প্রমাণে লিপ্ত। আল্লাহ তাআলা তাদেরকে পেছন থেকে ঘিরে রেখেছেন। বরং ইহা সম্মানিত Quran লাউহে মাহফুজে। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।